ষষ্ঠ দফায় শনিবার বাঁকুড়ার দুই কেন্দ্রে ভোট। তার আগে প্রায় শেষ মুহূর্তের প্রচারে বেরিয়ে বুধবার খ্রিস্টান কলেজ মাঠে প্রাপ্ত ভ্রমণকারীদের সঙ্গে দেখা করলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার। তাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনার পাশাপাশি তাকে ভোট দেওয়ার আবেদনও জানালেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডাক্তার সরকার বলেন, গ্রাম শহর সর্বত্র প্রচারে বিপুল সাড়া পেয়েছি। এদিন প্রাপ্ত ভ্রমণকারীরা জানিয়েছেন, আপনি জুন মাসে দিল্লি যাচ্ছেন। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এবারের লড়াইটা অনেক সহজ। গতবার হেভি ওয়েট প্রার্থী সুব্রত মুখার্জিকে হারিয়ে জয় ছিনিয়ে এনেছিলেন, এবার সেই পরিস্থিতি নেই। লড়াইটা অনেক সহজ ও জয়ের ব্যবধান বাড়বে বলেই তিনি দাবি করেন। মঙ্গলবার শালতোড়ার সভামঞ্চ থেকে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা এক মন্তব্য প্রসঙ্গে তিনি বলেন, যাকে সুপ্রিম কোর্টের রক্ষা কবচ নিয়ে ঘুরতে হয়, যে কোনো সময় জেলে যেতে হতে পারে, তার কথার কোনো গুরুত্ব নেই বলেই তিনি দাবি করেন।
সমস্ত স্তরের মানুষের সঙ্গে যোগাযোগ করা উচিত। তাই আজকে মানে অন্তিম প্রচারের আগের দিন মাঠে যারা প্রাতঃভ্রমণকারী তাদের মধ্যে কথা বলতে এসেছি এবং সেখানেও দেখলাম একই রকম ভাবে সাড়া। আমি কিছু বলার আগেই তারা বলছে জুন মাসে দিল্লি যাচ্ছেন। ঠিক এইভাবে মানে মানুষ একেবারে তৈরি করে নিয়েছে কাকে ভোট দেব। তবু স্বাভাবিকভাবেই আমার দেখা করা উচিত, আমার কথা বলা উচিত। আর এর সঙ্গে সঙ্গে গ্রামের মানুষের আবেগও তো আরো বেশি ভীষণ। তারা একেবারে নিজে হাতে মালা তৈরি করে দাঁড়িয়ে আছে, উলুধ্বনি শঙ্খধ্বনি এ সমস্ত করছে, নিজেরাই চন্দন বেটে নিয়ে এসছে, প্রদীপ জ্বালিয়ে নিয়ে এসছে অদ্ভুতভাবে।
আজ সাত সকালে কেন মাঠের মধ্যে?
সাত সকালে মাঠে এই জন্যই যে এখানে যারা আসেন তারা কি ভোটার্স, তাদের সঙ্গে অনেকের কথা হয়। কাজে এটা প্রতিবারই আসি, এবারও তাই এসছি তাদের সঙ্গে যোগাযোগ করতে এবং তারাও খুব উৎসাহী।
ডাক্তারবাবু, বলছি যে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে 13 জন প্রার্থী, লড়াইটা কি কঠিন মনে হচ্ছে?
না না, কঠিন কোথায়, গতবারের থেকে তো সহজ মনে হচ্ছে এবং ব্যবধানটা বাড়বে। গতবারে অনেক হেভিওয়েট প্রার্থী ছিলেন প্রতিদ্বন্দ্বিতায় সুব্রত মুখার্জি, আর এবারে যিনি আছেন তাকে তো তার নিজের দলের লোকেরাই পছন্দ করছে না। আর তার সঙ্গে সঙ্গে মানে তিনি নিজের ভোটটাই নিজেকে দিতে পারবে না, এর থেকে আর দুঃখের কিছু আছে? আমি জানি না কেন উনি এই ব্যবস্থাটা করেননি,
আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন আপনার দলেরই একজন প্রাক্তনী।
কোনো গুরুত্ব নেই।
বলছি, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় গাছে বেঁধে রাখার নিদান দিয়েছেন, কি বলবেন?
কলেজে খ্রিস্টান কলেজে।
যে যাকে সুপ্রিম কোর্টে রক্ষা কবচ নিয়ে ঘুরতে হচ্ছে, যে কোনো দিন জেলের ভাত খাওয়ার জন্য হাত ছানিয়ে আসতে পারে, তার এ সমস্ত কথার কোনো গুরুত্ব আছে?
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।